Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব অশোক এই নামের অর্থটি। অশোক নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স দীনেশ মাহাতো। সাথী এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন, তিনি অশোক নামের অর্থ জানতে চেয়েছেন। আগের ভিডিওগুলিতে আমি আলোচনা করেছিলাম পৌলমী, নয়ন, সম্পদ, কৌশিক, কীর্তি, বাসুদেব, সুমি, রবিন, ঐশিতা, রূপালী, কাজল, পাপিয়া, সন্দীপন প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডিসক্রিপশন বক্সে থাকবে, দেখে নিতে পারেন। অশোক নামটি হচ্ছে একটি ভারতীয় নাম এবং অশোক এই শব্দটি হচ্ছে একটা সংস্কৃত শব্দ। সংস্কৃত থেকে উঠে আসছে অশোক এই শব্দটি এবং অশোক নামটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। অশোক এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে ASHOK এবং অশোক নামের শুভ সংখ্যার মধ্যে রয়েছে 1, 3, 4, 7, 9 প্রভৃতি সংখ্যা এনাদের পক্ষে শুভ সংখ্যা এবং অশোক নামের শুভ বারের মধ্যে রয়েছে মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং অশোক নামের শুভ রং হচ্ছে লাল রং। গাঢ় বর্ণের যে সমস্ত রং সেই সমস্ত রং এনাদের পক্ষে শুভ রং এবং সেই রঙের মধ্যে বিশেষ করে গাঢ় সবুজ, গাঢ় লাল, গাঢ় হলুদ ইত্যাদি রঙগুলো এনাদের পক্ষে শুভ রং। এবার জানাই অশোক নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, অশোক নামের যদি কোনো বন্ধু, পরিচিত, আত্মীয় থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনার নাম যদি অশোক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করবো সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অশোক শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ, আমি আগেই জানিয়েছি, এবং সংস্কৃত শব্দে অশোক অর্থাৎ হচ্ছে শোকহীন। অশোক অর্থাৎ হলো শোকহীন বা দুঃখহীন, যার কোনো রকম শোক নেই, যার জীবনে কোনো রকম কোনো শোক নেই, কোনো রকম কোনো দুঃখ নেই, এটাই হলো অশোক এই শব্দের অর্থ। তো অশোক অর্থাৎ হচ্ছে শোকহীন বা দুঃখহীন, যিনি শোকবিহীন বা দুঃখহীন, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে অশোক এই শব্দটি। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টের নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি নাম নিয়ে। Till then take care, bye.